বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনার্স থার্ড ইয়ারের Real Analysis সাবজেক্টের খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে বাস্তব সংখ্যার অসীম ধারা। এই বাস্তব সংখ্যার অসীম ধারা থেকে আমরা অবিস্তৃতি রিলেটেড ম্যাথ সলভ করব। এর আগেও আমরা অনেকগুলো সলভ করে এসেছি, তো আজকে আমরা শেষ অঙ্কটা সলভ করবো, যেটা আমার সাজেশনের চারের বারো নম্বর অঙ্ক। এখানে বলতেছে এরকম যে সামেশন এন ইকুয়াল ওয়ান থেকে infinity N S N factorial তার উপর whole square by two n factorial, এটার অবিস্তৃতি যাচাই করতে বলছে, যেটা সর্বশেষ ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে দুই হাজার পনেরো সালে চলে এসেছে। তো চলুন আমরা এটাকে সলিউশন করি। তো দেওয়া আছে দিয়ে প্রথমে আমরা লিখে নিলাম। এখন আমরা এখান থেকে ধরবো, ধরার পালা, যে ধরি u suffix n equals to কোনটাকে আমরা ধরবো, এটাকে you UN ধরি, তার মানে n UN n factorial তারপরে স্কোয়ার বাই নিচে হচ্ছে টু এন ফ্যাক্টোরিয়াল। ওকে, তো এটাকে আমরা যেহেতু ফ্যাক্টোরিয়াল ট্যাক্টোরিয়াল আছে, তো এখানে আমরা দ্বিতীয় তুলনামূলক পরীক্ষণ আমরা খাটাতে পারতেছি না, তো এখানে আমরা অনুপাত পরীক্ষণ আমরা খাটানোর চেষ্টা করব, বা ডি অ্যালেম্বার্টের পরীক্ষণটা আমরা খাটাবো। তো ডি অ্যালেম্বার্টের পরীক্ষণ খাটাতে গেলে ইউএন আর ইউএন প্লাস ওয়ান লাগে, ইউএন আর ইউএন প্লাস ওয়ান লাগে। তাহলে ইউএন প্লাস ওয়ান বের করতে গেলে কত হবে, এন প্লাস ওয়ান, এনের জায়গায় এন প্লাস ওয়ান ফ্যাক্টোরিয়াল তার উপর হোল স্কোয়ার, আর নিচে হচ্ছে two into n plus one factorial. ব্যাস, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, n plus one factorial, n plus one factorial second bracket close square, আর নিচে টুটা আমরা যদি গুণ করে দিই তাহলে two n plus two factorial. Okay, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। তাহলে এখন আমরা আসি যে অতএব limit n tends to infinity u n plus one by u n, অনুপাত পরীক্ষণ তো এইভাবেই হয়ে থাকে, তাহলে লিমিট ঠিক থাকবে, এন টেন্স টু ইনফিনিটি ঠিক আছে, ইউএন প্লাস ওয়ান এটা উপরে আর ইউএনটাকে নিচে, তাহলে n plus one factorial u n plus ওয়ানের মানটা বসাচ্ছি n plus one factorial by নিচে two n plus two factorial, এটার উপর কিন্তু স্কোয়ার আছে, ইউএনটা নিচে ভাগ অবস্থা আছে, আমরা গুণে কনভার্ট করলে তাহলে টু এন ফ্যাক্টোরিয়ালটা উপরে যাচ্ছে আর নিচে হবে এন ফ্যাক্টোরিয়াল তার উপর স্কোয়ার। আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে limit n tends to infinity, n tends to infinity, তারপর আমরা কী করতে পারি, এখানে কাটাকাটি তো যাচ্ছে না, তাহলে উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, তাহলে উপরে উপরে গুণ যদি আমরা করি, আচ্ছা গুণ না করে আমরা এখানে কাজও করতে পারি যে এখানে এন ফ্যাক্টোরিয়াল, এই এন প্লাস ওয়ানটাকে যদি আমরা এন ফ্যাক্টোরিয়াল কল্পনা করি তাহলে n into n minus one, এর পরবর্তীটা কী হবে n into n minus one, তো এন বলতে তো n plus one into n minus one, minus one আর প্লাস ওয়ান কাটা গেলে এন থাকবে, তাহলে n into n plus one into n, এখানে আমরা ফ্যাক্টোরিয়াল দিতে পারি, আর আমি বের করলাম না কেননা নিচে আমাদের এন ফ্যাক্টোরিয়াল যেহেতু আছে, তার উপর আমাদের এ স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম। ওকে, নিচে আমরা কি করব, একইভাবে আমরা এখানেও কাজ করব, যেহেতু এখানে টু এন আছে এটাকে আমরা ভেঙে ভেঙে আমরা টু এন নিয়ে আসতে পারবো, তাই আমরা এটাকে কাজ করব যে এন, এনটাকে আমরা এন ফ্যাক্টর যদি কল্পনা করি তাহলে n into n plus one, sorry n minus one, n into n minus one, তার মানে এখানে প্লাস ওয়ান হয়ে যাচ্ছে, একটা কমে যাচ্ছে, ইন্টু এন মাইনাস টু, তার মানে দুই কমে গেলে টু এন, তার এখানে আমি ফ্যাক্টোরিয়াল দিলাম, ওকে, আর আমি বের করলাম না, ইন্টু টু এন ফ্যাক্টোরিয়াল, আর নিচে হচ্ছে আমাদের এন ফ্যাক্টোরিয়াল, তার উপর স্কোয়ার। তাহলে এখানে আমাদের কি কাজ হবে এখন, তাহলে limit n tends to infinity আমরা আলাদা করে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। এন প্লাস ওয়ান তার উপর স্কোয়ার, যেহেতু দুটার উপর স্কোয়ার আছে, আর এখানে এন ফ্যাক্টোরিয়াল তার উপর স্কোয়ার, তারপর এখানে নিচে আমাদের কি হচ্ছে two n plus two, two n plus one আর টু এন ফ্যাক্টোরিয়াল ইন্টু এখানে উপরে টু এন ফ্যাক্টোরিয়াল বাই নিচে হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল তার উপর স্কোয়ার। এই এন ফ্যাক্টোরিয়াল স্কোয়ার আর উপরে এন ফ্যাক্টোরিয়াল স্কোয়ার কাটা যায়, এখানকার টু এন ফ্যাক্টোরিয়াল আর এখানকার টু এন ফ্যাক্টোরিয়াল কাটা যায়। আর এখানে কি হতে পারে, আর কিছু কি করা যায়, আমরা আর কিছু করতে পারি কি? বর্তমানে তো আর কিছু করতে পারতেছি না। আচ্ছা যাই হোক, তাহলে আমাদের কি থাকতেছে যে n into n limit n tends to infinity, উপরে এন প্লাস ওয়ান স্কোয়ার আছে, উপরে আর কিছুই থাকলো না, নিচে আমাদের two n plus two into two n plus one. আচ্ছা এখান থেকে আমি টুটা কমন নিতে পারি, টু যদি আমি কমন নিই তাহলে এন প্লাস ওয়ান থাকবে, আর এখানে থাকবে টু এন প্লাস ওয়ান। তো এখানে নিচের একটা এন প্লাস ওয়ান আর উপরে এন প্লাস ওয়ান একটা কাটা যায়, তাহলে এখানে আমাদের থাকতেছে কি limit n tends to infinity, উপরে থাকতেছে তাহলে আমাদের এন প্লাস ওয়ান আর নিচে হচ্ছে আমাদের two into two n plus one, এতটুকু আমাদের আছে। ওকে, তো এখন আমাদের লিমিটিং ভ্যালু যদি আমরা বসাই দিতে চাই তাহলে ইনফিনিটি বা ইনফিনিটি অর্থাৎ অসংখ্যায়িত আসবে, সেক্ষেত্রে আমরা লিমিটিং ভ্যালু বসাতে পারতেছি না, তাহলে আমরা কি করব, উপরে নিচে দিকে আমরা কমন নিতে পারি কিনা। Limit n tends to infinity, উপরে যদি আমরা এন কমন নেই তাহলে one plus one by n, আর নিচে যদি আমরা এন কমন নেই তার সাথে আমাদের টুটাও কমন আকারে আছে বাইরে, তো এন কমন নিলে এখানে আমাদের two plus one by n, এখানকার এন আর উপরের এন কাটা যাচ্ছে, তাহলে এখানে আমাদের আলটিমেটলি থাকতেছে কি limit n tends to infinity, limit n tends to infinity হাফটা আমি আলাদা করে রাখলাম, into one plus one by n by নিচে two plus one by n. এখন যদি আমরা লিমিটিং মান বসাই দিই, হাফ তো সহগ এটাকে আমরা ধ্রুব বাইরে নিয়ে আসতেই পারি, ইন্টু লিমিটিং ভ্যালু অর্থাৎ এনের জায়গায় যদি আমরা ইনফিনিটি বসাই তাহলে কী হয়ে যাবে one plus one by infinity মানে জিরো বাই নিচে two plus one by infinity মানে হচ্ছে জিরো, তাহলে এখানে হাফ আছে আর এখানে ক্যালকুলেশন করলে হাফ, তার মানে ওয়ান বাই ফোর। এই ওয়ান বাই ফোর যেটা কি অবভিয়াসলি ওয়ানের চেয়ে কি ছোটো, যেহেতু ওয়ানের চেয়ে ছোটো সুতরাং ডি এলাম্বার্টের অনুপাত পরীক্ষণ অনুসারে প্রদত্ত ধারাটি কী হবে একটা অভিসারী ধারা।
এই ডিএ ল্যাম্বার্টের পরীক্ষণ অনুযায়ী যেহেতু ওয়ান এস এটা ছোটো আছে, কোন ক্ষেত্রে ওয়ান এস এর ছোটো তখনই হবে অভিসারী যখন U N plus one by U N হবে। এই ক্ষেত্রে ওয়ান এস এর ছোটো হলে সেটাকে আমরা অভিসারী বলবো, বাট উপরে যদি U N by U N plus one ধরি তাহলে ওয়ান এস এর বড় মানটাকে আমরা অভিসারী ধরবো। ওকে, তাহলে এখানে আমরা বলতে পারি যে সুতরাং ডি ল্যাম্বার্টের পরীক্ষণ অনুসারে প্রদত্ত ধারাটি অভিসারী। তো আশা করি আমরা বুঝতে পারছি। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।